আলাইকুম, আপনাদের সবাইকে Unique Math Care স্বাগতম। আমরা আজকে করব নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক পাঁচ এর চোদ্দ নম্বর অঙ্ক। ক একটি কাজ পি দিনে করে এবং খ টু পি দিনে করে। তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর কাজ ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়, বাকি কাজটুকু খ আট দিনে শেষ করে। কাজটি করতে মোট কতদিন লেগেছিল বা কতদিনে শেষ হয়েছিল? তো আমরা এই অঙ্কটা করার জন্য প্রথমে এটা বুঝতে হবে যে আমি একটু দেখাচ্ছি, মনে করেন যে এটা হচ্ছে মোট কাজটা। আমরা যদি এটা ধরি মোট কাজ, তাহলে এটা আমরা মনে করতে পারি যে এটা এক্স দিন লাগে মোট, মনে করি এক্স দিন লাগে বা এক্স দিনে শেষ হয়েছিল। এখন ক করতে পারে পি দিনে, তাহলে ক যদি করে, <clears throat> আমরা উপরে যদি ক ধরি, ক এটা করে পি দিনে আর খ করে টু পি দিনে, খ করে টু পি দিনে। এখন তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি রেখে অসমাপ্ত রেখে চলে যায়, তাহলে বাকি কাজটুকু খ করছে আট দিনে। তাহলে ক এবং খ মনে করেন একটু পর্যন্ত করছে, আর বাকি কাজটুকু খ করেছে আট দিনে, তার মানে একটু পর্যন্ত করেছে আর বাকিটুকু করছে আট দিনে, এটা করছে খ। তাহলে মোট যদি কাজটা করতে এক্স দিন লাগে, তাহলে ক এবং খ একত্রে কতদিন করছে? অবশ্যই এক্স মাইনাস আট দিন, কারণ বাকি অংশটুকু আট দিনে করেছে, তার মানে এক্স মাইনাস আট দিনে করেছে ক এবং খ একসাথে। মানে এটা যে করতে যদি দশ দিন সময় লাগে আর খ যদি পাঁচ দিন চার দিনে করে, তাহলে ক খ একসাথে করছে দশ বিয়োগ চার মানে ছয় দিন, দশ বিয়োগ চার ইকুয়াল টু সিক্স, তার মানে ছয় দিনে করছে। ঠিক একইভাবে খ যেহেতু আট দিনে করছে একা বাকি অংশটুকু কাজ, তাহলে ক আর খ একসাথে করছে এক্স মাইনাস আট দিনে, কারণ আমরা ধরে নিছি যে পুরো কাজটা করা হয়েছিল এক্স দিনে, এই কারণে। তো আমরা এটা শুরু করতে পারি, এখানে জাস্ট বুঝাই দিলাম। তাহলে আমাদের মোট কাজ হয়েছে ক এবং খ করেছিল এক্স মাইনাস আট দিনে আর খ করেছে আট দিনে। তাহলে আমাদের বের করতে হবে যে ক খ একত্রে এক্স মাইনাস আট দিনে কতটুকু কাজ করছে আর খ এক আট দিনে কতটুকু কাজ করছে। এই দুইটা যোগ করলে আমরা পেয়ে যাবো মোট কাজটা মোট কতদিন লেগেছে। আমরা এক্স এর মান বের করবো। তো আমরা প্রথমে দেখতে পারি যে ধরি কাজটি শেষ হয় সমান সমান এক্স দিনে, এটা আমাদের রাফ। তাহলে এবারে ক ক একটা কাজ করে ফি দিনে, তাহলে একদিনে কতটুকু কাজ করে? ওয়া ফি ভাগের এক অংশ, তাহলে ক।
একদিনে কাজ করে সমান পি ভাগের এক অংশ বা ওয়ান বাই পি অংশ, কারণ একটা কাজ করতে তার পি দিন সময় লাগে, তাহলে একদিন করবে অবশ্যই ওয়ান ভাগের পি অংশ। সেমভাবে খ একদিনে কাজ করে, যেহেতু ক্ষয়ের লাগে টু পি দিন, তাহলে একদিন করবে ওয়ান বাই টু পি অংশ একটা কাজের। তাহলে ক ও খ একত্রে কতদিন করে? ক ও খ একত্রে একদিনে কাজ করে সমান, তাহলে দুইটা যোগ one by P plus one by two P অংশ। আমরা এখানে যদি লসাগু টু পি হয় তাহলে two P R P A P A কাটা যাবে, টু থাকবে, তাহলে টু একে টু মানে দুই একে দুই যোগ এখানে টু পির সাথে টু পি কা ভাগ যাবে, তাহলে এক থাকবে, এক একে এক, তার মানে আমাদের হয় থ্রি বাই টু পি অংশ। তার মানে এটা ক ক এবং খ করে একসাথে কাজ। তাহলে আমরা একদিনের কাজ পেয়ে গেলাম, কিন্তু আমাদেরকে তো একদিনের কাজ বের করলে হবে না, আমাদেরকে বের করতে হবে ক খ একসাথে করছে এক্স মাইনাস আর দিন, তাহলে ক এবং খ একসাথে এক্স মাইনাস আর দিন এটা বের করতে হবে কতটুকু কাজ করে। তাহলে আমরা লিখতে পারি ক ও খ একত্রে কাজ করে সমান সমান এক্স মাইনাস আর দিন, এটা আমরা এই চিত্রের মাধ্যমে দেখালাম। তাহলে ক ও খ একত্রে এখন এক্স মাইনাস আর দিনে কতটুকু কাজ করে এটা বার করবো আমরা, দিনে করে কাজটির সমান সমান এখন আমাদের হবে এক্স মাইনাস আর দিনে, একদিনে করে কতটুক three P by three by two P, তাহলে এক্স মাইনাস আর দিনে করে কতটুক, তাহলে এটার সাথে এটা গুণ হয়ে যাবে এক্স মাইনাস আর, তার মানে আমরা এটাকে লিখতে পারি three into X minus R divide by two P অংশ। এটা হচ্ছে আমাদের ক এবং খ একত্রে করে। এখন খ আলাদা কতটুক করে এটা আমাদেরকে বের করতে হবে। এখন খ একা কয়দিনে কাজ করে, এখন খ একা কাজ করে সমান সমান আট দিন, তাহলে খ একা আর দিনে কাজ করে সমান, তাহলে একদিনে করে one by two P into R, কারণ একদিনে করে ওয়ান বাই টু পি অংশ আর আর দিনে করবে তার সাথে আর গুণ, আমরা লিখতে পারি অংশ, তার মানে এটা হচ্ছে আর বাই টু পি অংশ। তাহলে আমরা পেয়ে গেলাম কিন্তু এই এটা মোট কাজ হলে খ এক আর দিনে করে আর বাই টু পি অংশ, আর ক খ একের সাথে করে হচ্ছে আমরা ওইখানে পেলাম three into X minus R divide by two P. তাহলে এই দুইটা আমরা যোগ করলে পেয়ে যাবো মোট কাজটা। তো মোট কাজটা মানে কটা কাজ, একটা কাজ বা একটা অংশ আমরা এটাকে ধরতে পারি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, যে প্রশ্ন মতে মোট কাজটা আমরা দুই ভাগে করা হয়েছে, একটা হচ্ছে ক যোগ খ এর এক্স মাইনাস আর দিনের কাজ, এটা হচ্ছে একটুক কাজ যোগ আমরা নিচে লিখতেছি খ এর আর দিনের কাজ, খ আর দিনে এটুক কাজ করছে ইকুয়াল টু সম্পূর্ণ কাজ। তাহলে আমরা এখন লিখতে পারি ক এবং খ একত্রে আট দিনে কাজ করছে থ্রি ইন্টু, এটা আমরা লিখতে পারি three into X minus R divide by two P plus খ এর একা কাজ করছে আট দিনে কতটুক, এই যে R by two P, R by two P is equal to সম্পূর্ণ কাজটা মানে একটা কাজ, তো আমরা এখানে এক লিখতে পারি। হুম এখন জাস্ট আমরা এখানে ক্যালকুলেশন করব। এখানে লসাগু টু পি, টু পি হলে টু পি টু পি দিয়ে ভাগ করলে একবার যায়, মানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে একবার ভাগ করলে উপরেরটাতে এক দিয়ে গুণ করলে যেটা আছে এটা, তার মানে three X minus three R, আমরা এখানে থ্রি দিয়ে গুণ করে দিলাম, প্লাস এখানে টু পি দিয়ে টু পি দিয়ে ভাগ করলে একবার যায়, তাহলে আর একে আর ইকুয়াল টু ওয়ান। আমরা এটাকে কোনাকুনি গুণ করে দিতে পারি, টু পির সাথে ওয়ান গুণ, আবার এটার সাথে নিচে ওয়ান আছে এটা গুণ, তাহলে থ্রি এক্স মাইনাস এখানে থ্রি আর আর এখানে চার, তাহলে মাইনাস টু আর, মাইনাসের তিনটা আর থেকে প্লাসের একটা চলে গেল, মাইনাসের দুইটা আর ইকুয়াল টু এখানে টু পি একে টু পি। আমরা এখানে লিখতে পারি three X is equal to two P plus two R, আমাদের মাইনাস টু আর এ পাশে পক্ষান্তর করলে হয় প্লাস টু আর। এখন আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু থ্রিটা নিচে চলে যাবে টু, আমরা এখানে আবার টু কমন নিতে পারি, তাহলে টু কমন নিলে এখানেও টু আছে এখানে টু আছে, তাহলে এখানে থাকে পি প্লাস এখানে থাকে আর। এই যে আমাদের এক্স বের হয়ে গেছে, তার মানে আমরা এক্স দিনে বলছিলাম সম্পূর্ণ কাজ শেষ করতে পারবে, তাহলে আমাদের এটাই উত্তর যে কাজটি two by three into P plus R দিনে শেষ হয়েছিল।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি তারপর আরেকবার বুঝিয়ে দিতেছি যাতে আপনারা ভালোভাবে বোঝেন। আমাদের মোট কাজ হচ্ছে এটা, আমরা এখান ক করতে পারে পি দিনে আর খ করতে পারে টু পি দিনে। তাহলে আমরা ক এবং খ করতে পারে একত্রে কতদিন, আমরা এটা ধরে নিচ্ছি যে মোট কাজটা করতে পারে এক দিন। তাহলে যেহেতু খ আট দিনে বাকি অংশ কাজ করে, তাহলে ক খ একত্রে করতে পারে এক্স মাইনাস আট দিনে। তখন এখন আমরা বের করলাম যে প্রথমে ধরে নিচ্ছি যে একদিনে মোট কাজটা শেষ হয়, তাহলে একদিনে করে পি ব্যাগের এক অংশ আর খ একদিনে করে টু পি ব্যাগের এক অংশ। তো ক খ একত্রে করে আমরা এই দুইটা যোগ করব, যোগ করলে আমরা পাই থ্রি বাই টু পি অংশ। তাহলে ক খ একত্রে একদিনে কাজ করে থ্রি বাই টু পি অংশ। এখন ক খ একসাথে তো একদিন করে নাই, করছে এক্স মাইনাস আট দিন। তো এক্স মাইনাস আট দিনে কতটুকু করে, তার মানে এক্স মাইনাস আর গুণ হয়ে যাবে। তাহলে three into X minus R divide by two P অংশ, এটা হচ্ছে ক এবং খ একত্রে করেছে। এখন খ আলাদা আট দিনে কতটুকু কাজ করছে এটা বের করতে হবে। তো আমরা এখানে দেখলাম খ একা কাজ করে আট দিনে, তাহলে খ একা আট দিনে কাজ করে one by two P into R অংশ। কারণ হচ্ছে একদিনে করে একটুক আর আট দিনে করবে আট দ্বারা গুণ, তাহলে আর বাই টু পি অংশ। এখন আমাদের মোট কাজটা বের করতে হলে কি করতে হবে, ক এবং খ একসাথে করতে করছে আর খ আলাদা করতে করছে, এই দুইটা যোগ করতে হবে। এই যে আমরা লিখলাম ক এবং ক প্লাস খ এর এক্স মাইনাস আট দিনের কাজ প্লাস খ এর আট দিনের কাজ ইকুয়াল টু সম্পূর্ণ কাজ। সম্পূর্ণ কাজ মানে একটা কাজ, এখানে এক আর এখানে এ ক এবং খ একত্রে করছে এটা, তাহলে এটা বসালাম, আর খ একত্রে করছে আর বাই টু পি অংশ, এটা বসালাম। তারপরে এখানে জাস্ট লসাগু করলাম, লসাগু করে আমরা হর দিয়ে বা লব দিয়ে গুণ করে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান পেলাম two into P plus R by three. এটাই কিন্তু আমাদের আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।